কি নাম আপনার?
আমার নাম হচ্ছে নুসরাত জাহান সোনিয়া।
আপনি কি করেন?
আমি ব্র্যান্ড প্রমোশন করে থাকি।
ব্যান্ড প্রমোট করেন।
জি।
আচ্ছা, শাকিব খানের তুফান মুভির টিজার দেখা হয়েছে আপনার?
উম, না, গান দেখা হয়েছে।
উড়াধুরা গান দেখছেন, কেমন লাগছে গানটা?
উড়াধুরা গান দেখেছি। আহ, অসাধারণ, খুব ভালো।
আচ্ছা, তুফান মুভি কি দেখবেন ঈদে?
অবশ্যই দেখবো, কেন দেখবো না, অবশ্যই দেখবো।
টিজার দেখেন নাই?
আহ হাল না, এটা দেখা হয়নি, জাস্ট গানটা দেখা হয়েছে আর গানটা শোনা হয়েছে।
আচ্ছা, অনেকে বলতেছে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেস্ট ফিল্ম হইতেছে তুফান।
হয়তো। আর সাকিব খান বলে কথা, বাংলাদেশে এক পিছিয়ে আছে উনি, যে ওনার দ্বারা এটা সম্ভব।
আচ্ছা, বাংলাদেশের একজন প্রিয় নায়কের নাম বলেন আপনার।
প্রিয় নায়ক, আসলে আমি বাংলাদেশের নায়ক তেমন না।
ওরকম ইয়ে নাই। এমনি রাজকুমার মুভি দেখা হয়েছিল গত ঈদে?
রাজকুমার মুভি না, না, জি না।
দেখা হয় নাই। শাকিব খানের কোন রিসেন্ট কোন মুভি দেখছেন? কোন প্রিয়তমা?
আহ, প্রিয়তমা, প্রিয়তমা খুব ভালো হয়েছে ওনার।
প্রিয়তমা দেখছেন? ভালো হয়েছে না?
জি জি।
রাজকুমার আরো ভালো, প্রিয়তমার চাইতেও ভালো।
হ্যাঁ, অবশ্যই ওটা ভালো হবে। এটা হালকা একটা ট্রেলার দেখেছিলাম। আহ অর্জুন মানে ও একটা গান নিয়ে ইয়া মুভ করছে, এটা দেখেছিলাম।
আচ্ছা, গানটা দেখে, উড়োদুরা গানটা দেখে কেমন লাগতেছে? মুভি কেমন হবে ধারণা আপনার?
আহ, গানটা এত সুন্দর যেহেতু মুভিটা ভালো হবে আশা করছি। কারণ আহ, পাকিস্তান, ইন্ডিয়া সবাই এটা নিয়ে রিলস করছে গানটা নিয়ে, এবং আমাদের বাংলাদেশ অনেক সেলিব্রিটিরা ওটা নিয়ে রিলস করছে। তো উম, গানটা যেহেতু এত ফেমাস হয়েছে, মুভিটা আরো ভালো হবে আশা করি।
আচ্ছা, এরপরে একটা টাইটেল সং বের হয়েছে, ওইটা কি দেখা হয়েছে?
আহ, জি না, ওইটা দেখা দেখা হয়।
ওটা দেখেন না। আচ্ছা, ওকে, thank you, thank you.
ঠিক আছে।
ময়ূর পঙ্খী,
আলেনের মঞ্চ নাটক
সব ময়ূর পঙ্খী।
পরিষদ।
ও মা, ছেলেদেরও পাখা লাগাই দিছে।